Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি অমিত। আজ আমরা মাধ্যমিকের এবিটি এর দু হাজার চব্বিশ পঁচিশ এবিটি এর কিছু সেট প্র্যাকটিস করব, কিছু সেটের সমাধান করব। বলে রাখি, ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো, যা আমার পরবর্তী ভিডিও বানানোর পাথেয় হয়ে দাঁড়াবে। এবার আলোচনায় আসা যাক। ইতিহাসের পেজ নাম্বার একশো সাতাত্তর করব এবিটি এর। প্রথম প্রশ্ন, the annals পত্রিকার অন্যতম প্রকাশক ছিলেন, উত্তর হবে লুসিয়েন ফেবর। পরের প্রশ্ন, আন্তর্জাতিক নারী বর্ষ পালিত হয় উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। এর পরের প্রশ্ন, বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয় আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। এর পরের প্রশ্ন, বাংলায় গোঁড়া ও রক্ষণশীল রক্ষণশীল হিন্দু সম্প্রদায়ের মুখপত্র ছিল মহাজন দর্পণ। এর পরের প্রশ্ন, ক্যালকাটা স্কুল বুক সোসাইটির প্রথম সম্পাদক ছিলেন, উত্তর হবে ডেভিড হেয়ার। পরের প্রশ্ন, উনিশ শতকের নবজাগরণকে তথাকথিত নবজাগরণ বলে অভিহিত করেছেন, উত্তর হবে সুশোভন সরকার। এর পরের প্রশ্ন, জঙ্গলমহল নামে একটি পৃথক জেলা গঠন করা হয়েছিল চুয়াড় বিদ্রোহের পর, অপশন গ উত্তর হয়ে যাবে। আট নম্বর প্রশ্ন, ভারতের রাজকীয় বন বিভাগের প্রথম ইন্সপেক্টর জেনারেল ছিলেন, উত্তর হবে অপশন গ ভিয়েট্রিস বেন্ড্রিস এই বান্ড্রিস। এরপরের প্রশ্ন, আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে বঙ্গীয় প্রজাস্বত্ব আইন পাস যে বিদ্রোহের ফল যে বিদ্রোহের ফল ছিল তা হলো, উত্তর হবে পাবনা বিদ্রোহ। এরপরের প্রশ্ন, দশ নম্বর প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্রের প্রধান উদ্দেশ্য ছিল, উত্তর হবে ভারতে ব্রিটিশদের একচেটিয়া ব্যবস্থার অধিকার। এরপর প্রশ্ন, এই প্রশ্নটা একটু গণ্ডগোল আছে, আপাতত খ উত্তর করে রাখো। মহারানী ঘোষণাপত্রের অন্যতম কিন্তু উদ্দেশ্য ছিল ভারতীয়দের আনুগত্য লাভ, এখানে ভারত শক্তির আনুগত্য এরকম অপশান দিয়েছে, ঠিক আছে। আর অন্য অপশানগুলোও গণ্ডগোল আছে, যে অপশানগুলো দিয়ে রেখেছে মানে প্রশ্ন অনুযায়ী সেরকম অপশান দেওয়া হয় নাই, অপশান দেওয়া হয় নাই। যা হোক যাই হোক অপশান খটা করবে। পরের প্রশ্ন, কলকাতায় সর্বভারতীয় জাতীয় সম্মেলনের আয়োজক ছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, গোরা উপন্যাসটি প্রথম প্রকাশিত হয়েছিল প্রবাসী পত্রিকায়। এরপরের প্রশ্ন, সন্দেশ সন্দেশ শিশু পাঠ্য বিষয়ক এই সন্দেশ পত্রিকার বিষয়বস্তু হলো, উত্তর হবে অপশান ঘ শিশু এই শিশু পাঠ্য বিষয়ক। চোদ্দ নম্বর প্রশ্ন, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট এর প্রথম অধ্যক্ষ ছিলেন, উত্তর হবে প্রমথ প্রমথনাথ বসু, প্রমথনাথ বসু উত্তর হয়ে যাবে। ওকে, এরপরের প্রশ্ন, Workers Workers and Peasants Party যুক্ত ছিল? উত্তর হবে সাইমন কমিশন বিরোধী আন্দোলনের সঙ্গে। এরপরের প্রশ্ন, কংগ্রেস সমাজতন্ত্রী কংগ্রেস সমাজতন্ত্রী দল প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তর হবে বোম্বাইতে। এরপরের প্রশ্ন, সতেরো নম্বর প্রশ্ন, নারী কর্মমন্দির প্রতিষ্ঠা করেছিলেন উর্মিলা দেবী। এরপরের প্রশ্ন, বাংলার মতুয়া মহাসংঘ আন্দোলনের নেতা ছিলেন হরিচাঁদ ঠাকুর। এরপরের প্রশ্ন, যে দেশীয় রাজ্যটি গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয়? উত্তর হবে জুনাগড়। এরপরের প্রশ্ন, পুনর্গঠিত কেরল রাজ্যটিতে অবস্থিত ছিল? উত্তর হবে মালাবার উপকূল। এর এবার আমরা উপবিভাগ আচ্ছা এবার আমরা একটি বাক্যে উত্তর দাও দেখব। উপবিভাগ টু পয়েন্ট ওয়ান, এক নম্বর প্রশ্ন, কোন পত্রিকাকে গ্রামীণ সংবাদপত্রের জনক বলা হয়? উত্তর হবে গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকাকে। ওকে, এরপরের প্রশ্ন, কে বাংলায় নব্য বৈষ্ণব আন্দোলনের সূচনা করেন? উত্তর হবে বিজয়কৃষ্ণ গোস্বামী। পরের প্রশ্ন, ধরিত্রী আবা কথার অর্থ কী? পৃথিবীর পিতা। ওকে, এরপরের প্রশ্ন দেখব আমরা, লাঙ্গল পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর হবে কাজী নজরুল ইসলাম। পরের প্রশ্ন, উপবিভাগ টু পয়েন্ট টু, ঠিক ভুল নির্ণয় করো। টেকচাঁদ ঠাকুর ছদ্মনামে এই ছদ্মনাম ছিল প্যারিচাঁদ মিত্রের, ঠিক। ভারতসভা ইলবার্ট বিলের বিরোধিতা করেছিল, এটা হবে ভুল। ইলবার্ট বিলের বিরোধিতা করেনি ভারতসভা, ইলবার্ট বিলের বিরুদ্ধে যারা বিরোধিতা করেছিল যেসব বিদেশিরা, সেই সব বিদেশিদের বিরোধিতার বিরোধিতা করেছিল ভারতসভা। ওকে, গান্ধীজি বল্লভভাই প্যাটেলকে সর্দার উপাধি দেন, এটা ঠিক। কেরালায় দলিত শ্রেণীর নেতা ছিলেন শ্রী নারায়ণ গুরু, ঠিক। এরপরে উপবিভাগ টু পয়েন্ট থ্রি, কস্তম্ভ খস্তম্ভ মেলাও। সংস্কৃত প্রেস ডিপোজিটার, উত্তর হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। পরের প্রশ্ন, এই হুম পরের matching, Samachar Darpan, Serampore Missionary, Congress Socialist Party, Singaravelu Chettiar, Labour Kisan Gazette, Jayaprakash Narayan. এবার আমরা ব্যাখ্যা বিবৃতি দেখব, বিবৃতি ব্যাখ্যা দেখব টু পয়েন্ট ফাইভ, উপবিভাগ টু পয়েন্ট ফাইভ। বিবৃতি বলছে সাময়িক পত্র ও সংবাদপত্র ইতিহাসের গুরুত্বপূর্ণ উপাদান। উত্তর হয়ে যাবে ব্যাখ্যা তিন, এইসব পত্রপত্রিকায় সাময়িককালের আর্থসামাজিক ও রাজনৈতিক বিষয়ের প্রতিবেদনও প্রতিবেদন এই প্রতিবেদন ও আলোচনা করা হয়।
পরের বিবৃতি দেখব, দু নম্বর বিবৃতি, শ্রীরামকৃষ্ণদেব সর্বধর্ম সমন্বয় সাধন করেন। উত্তর হবে ব্যাখ্যা এক, সকল ধর্মের ঈশ্বর সম্পর্কে বিরোধের অবসান করা ছিল তার উদ্দেশ্য। তিন নম্বর বিবৃতি দেখব, সন্ন্যাসী ফকির বিদ্রোহে বিদ্রোহ বাংলায় ব্রিটিশ শাসনকে প্রতিরোধ করতে চেয়েছিল। উত্তর হবে ব্যাখ্যা তিন, বাংলায় সন্ন্যাসী ফকির সম্প্রদায়ের ধর্মাচরণের অধিকার কোম্পানি আইন করে নিষিদ্ধ করেছিল। বিবৃতি চার, ভারত সরকার উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করে। এটার উত্তর হবে ব্যাখ্যা তিন, এর উদ্দেশ্য ছিল দেশব্যাপী সাম্যবাদী কার্যকলাপ দমন করা। ওকে, ইতিহাসের পরবর্তী সেট দুশো নম্বর পেজ, পেজ নম্বর দুশো। প্রথম প্রশ্ন, শিবদাস ভাদুড়ি যুক্ত ছিলেন, উত্তর হবে ফুটবল, ফুটবল। দ্বিতীয় প্রশ্ন, প্রথম নারীবিদ্যার চর্চা শুরু হয় আমেরিকায়। তিন নম্বর প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয়ে প্রথম স্নাতক বিএ পরীক্ষা অনুষ্ঠিত হয়, উত্তর হবে আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। ওকে, এরপরের প্রশ্ন, বিধবা বিবাহকে বৈধ বলে ঘোষণা করেন লর্ড ক্যানিং, উত্তর হয়ে যাবে অপশন ক, ফকির অফ জাঙ্ঘিরা রচনা করেন ডিরোজিও। ছ নম্বর প্রশ্ন, ভারতে প্রথম নীল চাষ শুরু করেন, উত্তর হবে ইংরেজরা। বিরসা মুন্ডার অন্যতম সহযোগী ছিলেন, উত্তর হবে গয়া মুন্ডা। আধুনিক জাতীয়তাবাদ, এই জাতীয়তাবাদী বাংলা ব্যঙ্গচিত্রের জনক বলো, আধুনিক জাতীয়তাবাদী বাংলা ব্যঙ্গচিত্রের জনক জনক হলেন গগনেন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, কোম্পানি শাসনের অবসান হয়েছিল আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, দশের প্রশ্ন, সিপই মার্টিনি কথাটি প্রথম ব্যবহার করেন, উত্তর হবে স্টানলি। গিলক্রিস্ট পুরস্কারে মনোনীত হয়েছিলেন, উত্তর হবে প্রমথনাথ বসু। পরের প্রশ্ন, প্রথম রেডিও ব্রডকাস্টিং এর পথিকৃৎ জগদীশচন্দ্র বসু। পরের প্রশ্ন, ভারতে প্রথম ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ার গোলকচন্দ্র নন্দী। পরের প্রশ্ন, বীরেন্দ্রনাথ শাসমল অসহযোগ অহিংস অসহযোগ আন্দোলনের নেতৃত্ব দেন বাংলায়, আমাদের পূর্ব মেদিনীপুর থেকে। পরের প্রশ্ন, বুড়িমা নেতৃত্ব দিয়েছিলেন তেভাগা আন্দোলনের সাথে, এই তেভাগা আন্দোলনে, এখানে কিন্তু গান্ধী বুড়ির সাথে গুলিয়ে ফেলবে না, গান্ধী বুড়ি মাতঙ্গিনী হাজরাকে বলা হয়, তিনি ভারত ছাড়ো আন্দোলনের সাথে যুক্ত ছিলেন। ষোলো নম্বর প্রশ্ন, ভারতে বিপ্লবী আন্দোলনের জনক বাসুদেব বলবন্ত ফাদকে, ফাড়কে, এখানে আছে ভাদকে আছে, বাসুদেব বলবন্ত ফাড়কে বা ফাদকে।
অপশন ঘ উত্তর হয়ে যাবে। পরের প্রশ্ন, বীণা দাস গুলি করেন স্টানলি জ্যাকসনকে, ক উত্তর হয়ে যাবে। পরের প্রশ্ন বলা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর অগ্নিকন্যা নামে সংবর্ধিত করেছিলেন, উত্তর হবে কল্পনা দত্তকে। পুরুলিয়া অঞ্চলটি পশ্চিমবঙ্গের সঙ্গে যুক্ত হয়, উত্তর হবে উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ছেড়ে আসা গ্রাম এর লেখক হলেন দক্ষিণারঞ্জন বসু। পরের প্রশ্ন, আচ্ছা পরের দাগের প্রশ্ন, বিভাগ খ উপবিভাগ টু পয়েন্ট ওয়ান, একটি বাক্যে উত্তর দাও। দাদা সাহেব ফালকে কে ছিলেন? উত্তর হবে চলচ্চিত্রের বিখ্যাত পরিচালক, চলচ্চিত্রের বিখ্যাত পরিচালক। পরের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য কে? উত্তর হবে গুরুদাস বন্দ্যোপাধ্যায়। এরপরের প্রশ্ন, প্রথম ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন? উত্তর হবে ওয়ারেন হেস্টিংস, প্রথম গভর্নর জেনারেল ছিলেন ভারতের। এরপরের প্রশ্ন, হক হলকা কথার অর্থ কী? হলকা কথার অর্থ, এই প্রশ্নটা আপাতত থাক, এই প্রশ্নটা পরে যদি পাওয়া যায় তাহলে বলে দেব। পরের প্রশ্ন, উপবিভাগ টু পয়েন্ট টু, ঠিক ভুল নির্ণয় করো। ভিক্টোরিয়া মেমোরিয়াল উনিশশো একুশ খ্রিস্টাব্দে নির্মিত হয়, ঠিক। কেশবচন্দ্র সেন সাধারণ ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন, উত্তর ভুল। তিন নম্বর প্রশ্ন, বাংলার নানা সাহেব নামে পরিচিত ছিলেন রামরতন মল্লিক, উত্তর ঠিক। মহারানীর ঘোষণাপত্র কে মহারানীর ঘোষণাপত্রকে ভারতীয় জনগণের ম্যাগনাকাটা এ ভারতীয় জনগণের ম্যাগনাকাটা বলে মনে করা হয়, ভুল। উডের ডেসপ্যাচকে ভারতীয় শিক্ষার ক্ষেত্রে ম্যাগনাকাটা বলা হয়, শিক্ষা বিস্তারের ক্ষেত্রে। এবার ম্যাচিং দেখব, উপবিভাগ টু পয়েন্ট থ্রি, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। Your Eye and Sons national paper, ভারতীয় বিপ্লবী কমিটি, মানবেন্দ্রনাথ রায়, রানী শিরোমণি, চুয়াড় বিদ্রোহ, জীবনের জলসাঘর, মান্না দে, সোজাসুজি। ওকে, এবার উপবিভাগ টু পয়েন্ট ফাইভ বিবৃতি ব্যাখ্যা দেখব। বিবৃতি এক নম্বর বিবৃতি, গ্রামবার্তা প্রকাশিকা ছিল একটি বিখ্যাত পত্রিকা। ব্যাখ্যা টু উত্তর হয়ে যাবে, পূর্ববর্তী কোনো পত্রিকায় গ্রামের কথা বলা হয়নি। এরপরেরটা বিবৃতি দু নম্বর বিবৃতি, রাধাকান্ত দেব প্রাচ্য শিক্ষার মধ্যে পাশ্চাত্য শিক্ষার বিকাশ চেয়েছিলেন। উত্তর হবে ব্যাখ্যা তিন, তিনি উভয় শিক্ষার সমন্বয় সাধন চেয়েছিলেন।
বিবৃতি তিন, সরকার সাঁওতাল অঞ্চলে খ্রিস্টান মিশনারিদের প্রবেশ নিষিদ্ধ করেননি। উত্তর হবে ব্যাখ্যা তিন, সাঁওতালদের মধ্যে খ্রিস্টান ধর্মের প্রসারে সরকারের প্রচ্ছন্ন মদত ছিল। এবার হবে চার নম্বর বিবৃতি, গ্রামাঞ্চলে স্বদেশি বা বয়কট আন্দোলন দীর্ঘস্থায়ী হয়নি। উত্তর হবে ব্যাখ্যা দুই, গ্রামের কৃষকরা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে একত্রিত হতে পারেনি। ওকে।